আমি এনে জয়েন করছি মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের আদেশে বারো আট দুই হাজার পঁচিশ।
জি।
সে আমাদের যে চেয়ারম্যান, উনি আগে মেম্বার ছিলেন, এই হিসাবে ওনার এই সকল ব্যাপারে একটু অভিজ্ঞতাই আছে, পূর্ব অভিজ্ঞতা।
জি।
হ্যাঁ, আর এই অভিজ্ঞতা থেকে ওনার সাথে যে মেম্বার আছে, আরেকজন মেম্বার আছে চেয়ারম্যান সাহেবের সাথে, ওনার আত্মীয় লাগে, সে পাঁচবারের মেম্বার।
জি।
দুইজনে মিলিয়া এই অঞ্চলে তো যে মাদক বা এই অন্য অন্য যে জুয়া মদ এইগুলি ওনারা নিষ্পত্তি করতে মানে কি কয় এটারে প্রতিরোধ করতে সক্ষম হয়েছে।
আচ্ছা। জি।
রাস্তাঘাট সব পাকা করছে পরিষদ, বিভিন্ন এলজিডি, হ্যাঁ, এরপরে এই সকল কাজ থেকে এই কাজ কাজ আনে, হ্যাঁ, কাজ আনিয়া উনি নিজে এইগুলি করা পরিষদের বরাদ্দের বাইরে শ্রম দেয়া।
জি।
অনুভূতি রয়েছে, আমার তো চাকরি প্রায় শেষ, আর দুই দুই মাস আছে।
আচ্ছা।
তো দুই মাসের মধ্যে আমি অনেক জায়গায় চাকরি করছি, কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টের প্রায় দশ এগারোটা উপজেলায় কাজ করছি, হ্যাঁ, এই হিসাবে তো আট দশটা ইউনিয়নেও কাজ করছি। কিন্তু আমারটাকে জানি আমি আমার জায়াম গা দেখি নাকি গেলা জানে এই পরিষদটা এত ভালো লাগে। আমার বাসা হয়েছে কিশোরগঞ্জ আলু মেলা, আলু মেলাতে বাইরে খালি আমি রাস্তা উঠি বটতলা, এইতে উঠলেই যে মনে হয় যে আমি বনগ্রামে পড়ছি। তা আমার এত ভালো লাগে, তা বুঝলাম না কেল্লায় বেলা যাই আমগা দেখি নাকি গেলা জানে।
হতে পারে।
হুম, আর কাজ করতে তো বিভিন্ন বাধা আপত্তি থাকে না, তো ভালোই। আর একবার নিম্ন শ্রেণীর মানুষ তো ইউনিয়ন পরিষদের সচিবের সাথে সম্পর্ক বা চেয়ারম্যান সাহেবের সাথে সম্পর্ক, এই হিসাবে এদেরকে বুঝাইতে অনেক সময় কষ্টও হয়, এরা বুঝতেও চায় না আর কি বিষয়টা, এরা তো অত জ্ঞান নাই।
জি। জি, জি।
হ্যাঁ, এটা তো এরকম না যে নাইবে অফিসের সাথে কাজ, ভূমি অফিসের সাথে কাজ করতেছে বা অন্য অন্য অফিসের সাথে কাজ করতেছে।
জি।
হ্যাঁ, এনে লয়ার শ্রেণীর লোকজন আসে। এনে আপনার বর্তমান এই গণতান্ত্রিক সরকার যে ছিলেন, পূর্বের সরকার, এই সরকার আমলেই এই যে ডিজিটাল প্রবর্তন হয়েছে প্রত্যেকটি ইউনিয়নে, এটা অব্যাহত আছে বর্তমান সরকারের আমলেও। হ্যাঁ, ইন্ডিপেন্ডেন্ট সরকারের আমলেও এটা অব্যাহত আছে। বয়স্ক ভাতা, বিধবা ভাতা, এরপরে প্রতিবন্ধী ভাতা, জন্ম নিবন্ধন, অরিশান সনদ এবং নাগরিকত্ব সনদ পর্যন্ত অনলাইনে দেওয়া হয়।
প্রতিবন্ধী ভাতা।